এবং 1000 টাকা অ্যাড মানি করলে এখান থেকে আপনাকে 320 টাকা বোনাস দেওয়া হবে। যেহেতু আমাদের প্রতিনিয়ত অনেক এমবি লাগে, সেক্ষেত্রে আমি এখানে 1000 টাকা অ্যাড মানি করবো। তো অ্যাড মানি করার জন্য আপনাকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে তারা বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে তাদের টাকা পাঠানো যায়। তো এখান থেকে সেন্ড মানি করতে বলেছে। তো আমাদের প্রথমে নাম্বারটা কপি করে নিব, তারপরে আমরা বিকাশ অ্যাপসে চলে যাব। এখান থেকে তাদের সেন্ড মানি করতে হবে, তো সেন্ড মানিতে ক্লিক করে দিলাম। তারপর এখানে যে নাম্বারটা কপি করে রেখেছেন সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন, দিয়ে এখানে অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তো আমি এখানে 1000 টাকা বসিয়ে দিলাম। তারপরে এগিয়ে যান, পরে এখানে আপনার পিনটা দিয়ে দিবেন, দিয়ে টাকাটা পাঠিয়ে দিবেন। তো তারপরে এখান থেকে আপনারা টাকা পাঠানোর পর ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এই যে এই ট্রানজ্যাকশন আইডিটা আপনারা কপি করবেন। এখান থেকে আমি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিচ্ছি। তারপরে অ্যাপসে চলে যাবেন, গিয়ে এই যে এখানে বিকাশটা সিলেক্ট করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন। তারপর এখানে ব্যালেন্সে আপনি যে টাকাটা রিচার্জ করেন সেই টাকাটা এখানে বসিয়ে দিয়ে এখানে পিনটা দিয়ে দিবেন। তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাড ব্যালেন্সের রিকোয়েস্ট তাদের কাছে চলে গিয়েছে। এখানে বলছে তারা দয়া করে 1 থেকে 3 মিনিটের ভিতরে তারা আমাদের ব্যালেন্সটা দিয়ে দিবে। তো দেখি তারা কতক্ষণে আমাদের টাকাটা অ্যাড করে দেয়। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে টাকাটা অ্যাড হয়ে গিয়েছে 1000 টাকা, এবং তারা বোনাসটা খুব শীঘ্রই দিয়ে দিবে। তারপরে এখান থেকে আপনারা অফারটি নিতে এখানে অফারে টিপ দিবেন এবং যে কোনো অফার এখান থেকে নিয়ে নিতে পারবেন। অফার নিতে এখানে আপনার নাম্বারটা দিয়ে সাবমিট অর্ডারে ক্লিক করলে আপনার অফারটি 1 মিনিটের ভিতরে চলে যাবে। তো এখান থেকে আপনারা যদি অ্যাপ ব্যবহার করতে কোনো সমস্যা হয় তাহলে এখান থেকে তাদের হেল্পলাইনে ক্লিক করতে পারেন। হেল্পলাইনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে তাদের জিমেল, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম দেওয়া আছে। এখান থেকে তাদের সাথে কথা বলতে পারেন এবং তারা সুন্দর মতো আপনাকে বুঝিয়ে দিবে। এবং এটা একটা 100% ট্রাস্টেড। যারা এর আগে প্রতারিত হয়েছেন তারা এখান থেকে আপনাদের দৈনন্দিন জীবনের এমবি এবং মিনিট নিতে পারেন এবং আপনারা চাইলে এটাতে ব্যবসা করতে পারেন।